তো ফিমেল পাওয়া যায় না, কারো কাছে ফিমেল থাকলে আমার কাছে সেল করতে পারবেন।
এটা মেল,
হ্যাঁ, এটা মেল পাখি, সাড়ে তিন বছর বয়স হবে, ফুল ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা এর আগে।
সাড়ে তিন বছর, breeding pair, মেল ফিমেল কোন বুরকিস
হ্যাঁ, বুরকিসের এটা হচ্ছে আপনার ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, না এখনো ওঠে নাই, আর পাখিটা মল্টিং এ আছে।
টেম আছে ভাই? ভাই দিছেন না, আরে কিছুদিনের মধ্যে উঠে যাবে, আর টেম না হলে তো কামড় দিত।
জি জি অবশ্যই।
সাদ্দাম ভাই এখানে এক জোড়া ফরপাস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই ফোর পাঁচটা আছে রেড আই ফোর, আর একটা হচ্ছে ইয়েলো পাইডের মধ্যে।
জি
ইয়েলো পাইড যেটা, এটা হচ্ছে মেল, আর লুটিনোটা হচ্ছে ফিমেল।
জি জি জি। এটা কত পড়বে রোজেলাটা?
এটা নিলে আহ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার টাকা।
It's blue কোনো কালার কিন্তু অনেক সুন্দর,
টার্কিশ ব্লু গুলো এগুলা সবগুলোই ব্রিডিং পেয়ার। এখানে চারটা মেল আছে জেলা।
রেড সান রোজেলা, মেল ফিমেল আছে।
হ্যাঁ, একদম মেল ফিমেল কনফার্ম, আপনার ডিএনএ কার্ড আছে।
জি খুবই সুন্দর কালার মার্কিং অনেক সুন্দর মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে ভাই? অনেক সুন্দর মাশাআল্লাহ।
হুম,
এখন ক্যামেরায় যেটা আছে এটা রেড ফ্যাক্টর।
জি জি।
এখানে এই যে দেখা যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ব্লু একটা আছে আর একটা, এটা কি কালার বলে সাদ্দাম ভাই?
এটা হচ্ছে
ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম, কি অবস্থা মাসুদ ভাই, ভালো আছেন?
ভাই আমি ভালো আছি, সুস্থ আছি, কিন্তু আপনি তো মাঝখানে বেশ অসুস্থ হয়ে গেছিলেন।
এই তো। হ্যাঁ, একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম।
হুম হুম।
হ্যাঁ, হসপিটাল আসলে ওই অফিসে বারোটা তখন তিরিশ পঁয়ত্রিশ এরকম বাজে সকাল।
কি থেকে কি হয়েছিল আসলে? হুম হুম হুম।
কাজ করতে করতে একটু ওই আহ, মনে হচ্ছিল যে কথা জড়ায় যাচ্ছে এরকম কিছু।
স্ট্রোকের মতো হয়েছিল,
হ্যাঁ, স্ট্রোকের মতো। দেন আমি বুঝতে পারি যে এটা লক্ষণটা ভালো না, and আমি সাথে সাথে হসপিটালে অ্যাডমিট হই। অ্যান্ড তারপরে চব্বিশ ঘন্টার জন্য ব্ল্যাক আউট হয়ে গেছিলাম আমি।
পরে সব ঠিকঠাক মতো হয়েছে। আল্লাহ, আপনার
হ্যাঁ, এখন চব্বিশ ঘন্টা কি হয়েছে আমার সাথে আমি বলতে পারবো না। তারপরে চব্বিশ ঘন্টা না, এগুলো আসলে আমার হাড়ের কোনো সমস্যা নেই, ব্রেনে একটু ইয়ে ছিল, বাট ওইটা মেডিসিনের মাধ্যমে ঠিক হয়ে গেছে।
ব্লক টক পাইছিল? হুম। ভাই সরি, আমি দেখতে যেতে পারি না, আমি আবারও সরি।
হ্যাঁ, না না সমস্যা অনেকেই আমার জানে না, কারণ আমার যেহেতু সাথে ফোন ব্যবহার করা নিষেধ ছিল, এই জন্য আমি অনেকে জানাতে পারিনি বা অন- আমার ফোনে কথা বলা নিষেধ ছিল।
তবে শুনছি আমি, হ্যাঁ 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 জি জি। এখন একদম ওকে আছেন তো ভাই? ভালো লাগতেছে দেখে এখন, মানে এরকমই দেখতে চাই।
আলহামদুলিল্লাহ এখন ভালো, এখন ভালো আগে থেকে।
অসুস্থ, অসুস্থতা জনিত কারণে কেউ হাসপাতালে হাসপাতালে দেখতে যাওয়াটা আমার ভালো লাগে না।
অসুস্থ না হলে তো বুঝতাম না আসলে সুস্থ থাকার কতটা, না আর অসুস্থ না হলে বুঝতাম না যে সুস্থ মানুষের জীবনে সুস্থতাটা যে কত পরিমাণে আল্লাহ তাআলার একটা অশেষ নিয়ামত এটা।
নিয়ামত নিয়ামত নিয়ামত।
এটা আর কি।
অনেক ধন্যবাদ ভাই, ভালো লাগছে আপনারা দেখে, দোয়া করবেন।
হ্যাঁ, আসবেন আসবেন। আমার তো এই যে বিজনেস চলতেছে, নতুন করে আবার শুরু করতেছি।
আপনারা দেখতে আসছিলাম শুধু। শুরু করেন না পাখিটা কি খামার টামার করেন?
হ্যাঁ, পাখির খামার এটা তো আমি এখনো আছে, বাট ছোট পরিসরে মাঝখানে প্রথমে বড় সড় ছিল, এখন আবার এই যে আমার এই বিল্ডিং এ কাজ চলতেছে, এই বিল্ডিং এর এই তিন তলায় বড় সড়ো করে খামার টামার দেবো ইনশাল্লাহ, চিন্তা করতেছি আর কি।
হুম হুম হুম। হ্যাঁ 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 দেখলাম।
আর এখন আসলে কি খামার দেবো, পাখির যে পরিমাণে দাম, ইম্পোর্ট বন্ধ, এই যা আছে আমাদের শুধু দেশীয় পাখি বলতে আমাদের কেজ bird, বাট এটা আমাদের ওই উৎপাদন করা, বাইরে থেকে কিছু তারা আসতেছে।
হুম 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 ব্রিড করানো আর কি, হোম ব্রিড করানো।
হ্যাঁ, এই এর মধ্যে আবার এই যে পাখিটাকে নিয়ে একটা যেটা হয়েছে অনেক রকমের কথাবার্তা, হ্যাঁ সবকিছু মিলে আর কি। এটা নিয়ে আমরা বসবো ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবারে।
বসে আমরা একটা সুষ্ঠু সমাধান,
আগামী বৃহস্পতিবারে হচ্ছে আমরা এটা নিয়ে একটা মিটিং এ বসবো এক নাম্বার পাখির মার্কেটে।
একটা ভালো একটা সমাধান দরকার।
হ্যাঁ এটা করবো আর কি।
ঠিক আছে, আমরাও থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর সাদ্দাম ভাইকেও পেয়ে গেলাম আজকে আপনার এখানে এসে।
হ্যাঁ সাদ্দাম তো, সাদ্দাম এখন আছে, সাদ্দাম তো এখন পাখির
কেমন
আছে, আল্লাহ ভালো আছে সাদ্দাম ভাই।
বিজনেস করতেছে, ওর কাছে তো আনকমন আনকমন কালেকশন থাকে ভাই।
হ্যাঁ তাই নাকি?
আমি দেখি ভাই, ওর দোকান তো আবার আমার মার্কেটে,
এইখানেই আছে সাদ্দাম ভাই?
আছে এখানে, যেহেতু
হ্যাঁ আমার মার্কেটে, আমার মার্কেটেই ওর দোকান।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ তো ও আনকমন কিছু কালেকশন আনে দেখি, রোজেলা, তারপরে কাকারিকি, রিংনেক, এখন তো রিংনেক পাওয়া যায় না, বেশ কিছু কালেকশন ওর কাছে আছে।
তাহলে হুম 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 হুম
ওর ভিডিওটা আজকে তুমি ভিডিও দিয়ে দাও।
তাহলে একদিনে
তাহলে এক ডেলে দুই পাখি
হ্যাঁ
দুই পাখি
মারা হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে আপনি যেহেতু বললেন, তাহলে সাদ্দাম ভাইয়ের পাখিগুলো একটু দেখে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাদ্দাম ভাই কি কি আছে আপনার কালেকশনে?
আছে, রোজেলা আছে, কাকারিকি আছে,
বেসিক্যালি যায় দেখেন ভিডিও করেন।
আনকমন আনকমন কিছু আছে?
র্যাম আছে, ঠিক আছে। এই তো রোজেলা, কাকারিকি, র্যাম, তারপর বোরকিস।
এগুলো দেখতে পাবো আজকে।
হ্যাঁ অবশ্যই দেখতে পাবো, অবশ্যই সব বলে দিব, সমস্যা নেই।
দাম টাম সব বলে দিব দর্শকদের। চল ভাই যাই, দোয়া করেন। হ্যাঁ এটা দেখে যাই খামারটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যান আসেন, ভিডিও করে আসেন, আমি আছি, চা খাবো একটু।
হ্যাঁ sure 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 sure, thank you thank you. Saddam ভাই তাহলে চলেন আপনার খামারে কি কি পাখি আছে একটু দেখি, আর পাখির দামগুলো দর্শকদেরকে জানাই দিব, কারণ পাখির দাম সবাই জানতে চায় এবং আমরা যেই দামে হচ্ছে সেল করবো আজকে, আপনি যেই দামটা বলবেন ওই দামটা আমরা দর্শকদেরকে জানানোর চেষ্টা করবো, যাতে ওই মানে দামাদামি আর না করে।
হুম হুম জি
আপনারা তো একটা প্রাইস ফিক্স করা আছে, ওই প্রাইসটা আপনি বলে দিবেন এবং আমরা হচ্ছে দর্শকদেরকে এই পাখির প্রাইসটা সরাসরি তুলে ধরবো, যেই দামে পাখি ক্রয় করতে পারবে।
জি ঠিক আছে, জি অবশ্যই অবশ্যই, ঠিক আছে,
একে একে দেখি আর সবগুলো পাখির দাম জেনে নিই।
অবশ্যই।
সাদ্দাম ভাই আমরা শুরু করি হচ্ছে চমৎকার হলুদ এবং লাল মাথার পাখি, এটাকে বলা হয় কাকারিকি। আমি একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ কাকারি,
ওদের বয়স কত সাদ্দাম ভাই?
এটা কিন্তু আপনার প্রায় তিন বছর সাড়ে তিন বছর বয়স হবে।
সাড়ে তিন বছর।
ফুল ব্রিডিং পেয়ার, তিন বাচ্চা করা এর আগে।
Breeding pair, মেল ফিমেল কনফার্ম তো এখানে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেল। আর এটা মেল ফিমেল বোঝার একটা উপায় হচ্ছে ঠোঁট।
উপায় ঠোঁট
হ্যাঁ ঠোঁট হচ্ছে ছোট ছোট বড়। এই যে এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল।
এটা মেল।
হ্যাঁ
এবার আমি দেখাই দর্শক, এই এখন ঝুলে আছে যেটা, এটা হচ্ছে ফিমেল, ওর ঠোঁটটা হচ্ছে ছোট। এই যে এই ঠোঁটটা আমরা দেখাচ্ছি ক্যামেরায়, এই ঠোঁটটা হচ্ছে ছোট আর মেলটা হচ্ছে ঠোঁটটা বড় হবে।
হুম, আর ঠোঁটটা ছোট।
আমি নিজেও জানতাম না, আজকেই জানলাম মেলটা বেশি ছটপটে, এখন বোঝা যাবে, দর্শক দেখতে পারবেন। এই যে পিছনে যেটা আছে এটা হচ্ছে মেল, মোটা এবং বড় ঠোঁটের, আর সামনে যেটা আছে এটা হচ্ছে ফিমেল। এটা দাম কত যাচ্ছেন সাদ্দাম ভাই?
এটার দাম হচ্ছে, এগুলা তো এখন মূলত মার্কেটে নাই, ঠিক আছে, খুব লেয়ার পাখি, সব সময় পাওয়া যায় না।
জি জি জি, হ্যাঁ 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 জি,
আমার কাছে আছে টোটাল আপনার পাঁচ পিস, দুইটা পেয়ার আছে।
পাঁচ পিস আছে।
আগে তিন পেয়ার ছিল আর সিঙ্গেল একটা ছিল, এক পেয়ার বিক্রি হয়েছে, দুই পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এগুলা নিলে ষাট হাজার টাকা পেয়ার পড়বে।
ষাট হাজার টাকা পড়বে।
ষাট হাজার।
এটা তো ডিএনএ করার প্রয়োজন নাই আর, ছেলে মেয়ে যেহেতু চেনা যায়।
না, এগুলা ডিএনএ প্রয়োজন নাই।
আর নিচের খাঁচায় রাখছেন অনেকগুলো কনুর পাখি,
এগুলা হচ্ছে আপনার টার্কিশ ব্লু কোনো এগুলা সবগুলো ব্রিডিং পেয়ার।
টার্কিশ ব্লু কোনো কালার কিন্তু অনেক সুন্দর।
এখানে চারটা মেল আছে, চারটা ফিমেল আছে।
চারটা মেল চারটা ফিমেল।
হ্যাঁ,
টার্কিশ ব্লু কোনোর আছে। কারো যদি লাগে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা
সবগুলো অ্যাডাল্ট পাখি ডিম বাচ্চা করা, কারণ রানিং পাখি না হলে এরকম কালার কখনো আসবে না।
গ্যারান্টি দিয়ে দিবেন। ডিম বাচ্চা যদি না করে
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো, ডিম বাচ্চা না করলে পাখি রিটার্ন করবে।
পাখি রিটার্ন, টাকা ফেরত পাবে।
হ্যাঁ, টাকা ফেরত পাবে অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর উপরে এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি এখানে, red head lutino opaline.
হ্যাঁ, এটা হচ্ছে lutino upper line red এর পাখিটা, এটা একদম ব্রিডিং পেয়ার।
আমি একটু খুলে দেখাই, খুবই সুন্দর কালার মার্কিং অনেক সুন্দর মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে ভাই কেউ নিতে চাইলে?
এই জোড়াটা নিলে ভাই চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা পড়বে মাশাআল্লাহ। আর এই পাশে আর নিচে এদিকে কিছু আছে,
এখানে এই যে আপনার পাইনাপেল কুনুর আছে, ইয়েলো সাইডের ডাবল লেগ ফ্যাক্টরও আছে, সিঙ্গেল লেগ ফ্যাক্টরও আছে।
এখানে পাইনাপেল দেখতে পাচ্ছি,
এখানে টোটাল এখানে আট পিস আছে, চারটা মেল আছে, চারটা ফিমেল আছে।
দুই রকমেরই আছে, আট পিস। আমি ওদেরকে দেখাই, এই যে কালার কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
হুম,
এখন ক্যামেরায় যেটা আছে এটা রেড ফ্যাক্টর।
জি জি।
এখানে কয় পেয়ার?
এখানে চারটা মেল আছে, চারটা ফিমেল আছে, চার পেয়ার।
মানে হচ্ছে চার পেয়ার আছে এখানে।
জি জি।
এগুলো কি দামে ছাড়বেন Saddam Bhai?
এগুলা মিলে ভাই সাত হাজার টাকা জোড়া, সাত হাজার টাকা জোড়া।
একদম সাত হাজার। এই দামের মধ্যে কোনো অপশন আছে আর বলার কিছু?
অপশন আছে, আজকের ভিডিও দেখে যে ফোন দিবে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দিব আমি, এটা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দিব,
জি, কত? পাঁচশো? পাঁচশো।
সেটা বলা যাবে না, আমি ডিসকাউন্ট করে দেবো। আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আর নিচে একটা হলুদ টিয়া দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে সুপার ট্যাম, এটা আমি বের করতেছি।
জি জি জি, চলে গেলে কিন্তু খোলা আপনার পুরা ইয়ে খোলা কিন্তু ভাই।
না না, চলে যাওয়ার অপশন নাই। হচ্ছে সুপার ট্যাম, পাখা ঝাঞ্ঝি করা, মূলত পাখিটার মল্টিং হয়েছিল আর কি,
আচ্ছা, পাখা ঝাঞ্ঝি করা আছে মনে হয়। জি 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 জি, টেম আছে, টেম আছে।
একদম সুপার ট্যাম।
পাখাটা উঠে যাবে না?
হ্যাঁ, পাখা উঠে যাবে।
পাখা উঠে যাবে, পাখাটা ঝাঞ্ঝি করা আছে। মেল পাখি টেম করা। কত যাচ্ছে এটা Saddam Bhai?
এটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
কথা শুনে নিবে, কথা না বললে হ্যাঁ অবশ্যই কথা বলে, মিঠু বলে, মাম্মি বলে, শীষ বাজায়।
কথা বলে? কি কি বলে? দারুণ তো। পাখা দেখে অনেকে হয়তো মনে করবে যে এটা কেমন পাখি বা কি পাখি, পাখা
না, পাখাটা হচ্ছে যে পালতো সে হচ্ছে উঠাই দিছে পাখাটা, এখনো ওঠে নাই।
উঠাই দিছে না,
আর পাখিটা মল্টিং এ আছে।
আরে কিছুদিনের মধ্যে উঠে যাবে।
জি জি।
আর টেম না হলে তো কামড় দিত ধরতে গেলে।
হ্যাঁ, না অবশ্যই একদম সুপার ট্যাম পাখি।
সুপার টেম আছে। ফিক্স কত বললেন?
এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এছাড়া আরো বেশ কিছু পাখি আছে। টিয়া দেখাচ্ছি যেহেতু, টিয়া দেখা এখানে। এখানে এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল। এটা টেম নাকি?
না, এটা টেম না, এটা নন টেম।
এটা নন টেম। এই পাশ থেকে দেখেন, এই যে দেখা যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ব্লু একটা আছে আর একটা, এটা কি কালার বলে?
এটা হচ্ছে অ্যালবিনো টিয়া আর কি, অ্যালবিনো মেল এটা।
অ্যালবিনো। অ্যালবিনো মেল।
হ্যাঁ,
মেলটা কত পড়বে অ্যালবিনো?
মেলটা নিলে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এত বেশি ওরাওরি করতেছে এই যে।
টিয়া পাখি তো একটু উড়াউড়ি করে।
হ্যাঁ, এটা পড়বে পনেরো হাজার।
হ্যাঁ, ব্লুটা নিলে পঁচিশ হাজার টাকা।
আর ব্লুটা কত পড়বে? পঁচিশ হাজার টাকা পড়বে। দুই দুই পিস আছে এখানে, চাইলে কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবে।
আরো আপনি যে কাকারিকি বললেন, এইখানে একটা আছে মনে হয়,
হ্যাঁ, এখানে আরেক পেয়ার, এটাও ব্রিডিং পেয়ার, এটাও মেল ফিমেল কনফার্ম আছে।
এই যে এইখানে একটা জোড়া আছে। জি, মেল ফিমেল কনফার্ম করা। আমি যদি হ্যাঁ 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 ঠোঁট দেখে ঠোঁট দেখে চিনতে পারছি।
উপরেরটা মেল, নিচেরটা ফিমেল।
উপরেরটা মেল আর নিচে যেটা আছে এটা হচ্ছে ফিমেল।
ফিমেল।
কালারটা অনেক সুন্দর ওদের, মার্শাআল্লাহ।
হুম হুম, ফুল ফ্রেশ পাখি, হ্যাঁ সেম দাম।
দাম কি ওই একই ষাট ষাট হাজার টাকা জোড়া পড়বে, ষাট হাজার টাকা।
জি।
আর এইখানে একটা রোজেলা আছে,
এইখানে রোজেলা, এটা হচ্ছে red star rosella, এটা হচ্ছে মেল পাখি।
red star rosella মেল।
এটা হচ্ছে ওই যে লেজটা পড়ে গেছে, ঠিক আছে, লেজটা আবার উঠতেছে, ওই যে নতুন করে উঠতেছে লেজ।
হুম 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 জি, গজা ছেলে এই যে বেরোচ্ছে, মেল পাখি।
হান্ড্রেড পার্সেন্ট মেল পাখি। হ্যাঁ, এটা নিলে আহ বিশ হাজার টাকা।
এটা কত পড়বে রোজেলাটা? বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার টাকা।
Saddam ভাই, এখানে এক জোড়া ফরপাস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই ফোর পাঁচটা হচ্ছে red eye four pass, lutino red eye.
জি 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 জি,
এটা মূলত কিনে আনছি আমি এক কাস্টমারের জন্য, তো এটা সেল হবে না।
আচ্ছা আচ্ছা, সেল হবে না?
না, এটা সেল হবে না, এটা হচ্ছে ওই কাস্টমারের অর্ডার করে কিনে আনছে, ঠিক আছে, আমার কাছে রাখছি।
রেড আই
এটা কিন্তু একদম ব্রিডিং পেয়ার, এটা বক্সে যাওয়া আসা করে, আমি বক্স দিয়ে দিচ্ছি এটা অলরেডি।
বক্সও দেয়া আছে এখানে, আমি দেখাচ্ছি দর্শকদেরকে।
হ্যাঁ,
এটা সেল হবে না।
না এটা সেল হবে না।
কিরকম দাম হয় এগুলো ফরপাস গুলো?
এগুলা নিলে পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস। চাইলে আপনার কাছে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এইখানে আছে হচ্ছে, এটা কি রোজা?
এটা হচ্ছে আহ red star rosella.
Red star rosella, মেল ফিমেল আছে।
হ্যাঁ, একদম মেল ফিমেল কনফার্ম, আপনার ডিএনএ কার্ড আছে এটা।
জি, ডিএনএ কার্ড সহ আমি দুইটাই দেখাই দিই।
মূলত রোজেলার ডিএনএ লাগে না, তারপর এটা যে ইয়া করছে ও হচ্ছে ডিএনএ করছিল, মেল ফিমেল কনফার্ম হইছে।
জি, মেল ফিমেল কনফার্ম করা আছে।
হ্যাঁ, হুম,
রেড স্টার রোজেলা না? কত পড়বে এটার দাম?
এটা নিলে ভাই পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা। রোজেলা আছে পঞ্চাশ হাজার টাকা।
একদম breeding pair, breeding pair, D N A card সহ।
Breeding pair, D N A card সহ, ডিএনএ কার্ড সহ আছে।
হুম,
আর কি দেখবো আমরা?
আর হচ্ছে যে মিলি রোজেলা একটা আছে, মিলি, হ্যাঁ মিলি রোজেলা এটা।
মিলি, নামে কি মিলি ওদের নাকি?
হ্যাঁ, নামি মিলি রোজেলা,
আচ্ছা আচ্ছা, দেখাই। কালারটা কিন্তু অস্থির, অনেক সুন্দর, খুব সুন্দর।
অস্থির কালার। আর এটার মূলত ফিমেল পাওয়া যায় না, কারো কাছে ফিমেল থাকলে আমার কাছে সেল করতে পারবেন।
এটা মেল।
হ্যাঁ, এটা মেল পাখি, এটা নিলে তিরিশ হাজার টাকা।
এটা কত যাচ্ছেন ভাইয়া? তিরিশ হাজার টাকা পড়বে না?
জি।
আর এই পাশে কি রাখছেন এই খাঁচায় নিচের দিকে?
এখানে হচ্ছে একটা গ্রিন চিক কুনুরের পেয়ার আছে, একদম রানিং পেয়ার, একদম ব্রিডিং পেয়ার এটা।
সিঙ্গেল। ও হ্যাঁ, দুইটা আছে, হ্যাঁ হ্যাঁ, গ্রিন চিক কোনোর। এটা কত পড়বে ভাইয়া?
এটা নিলে ছয় হাজার টাকা রাখবো।
ছয় হাজার টাকা। রানিং পেয়ার আছে গ্রিন চিক কোনোরের, পড়বে ছয় হাজার টাকা। আর এখানে এই জোড়াটা কি ভাইয়া?
এটা হচ্ছে র্যাম জোড়া ভাই,
কোন দিক দিয়ে দেখাবো? আচ্ছা তো লক করা মনে হয়। আচ্ছা থাক থাক থাক,
এখান থেকে।
খুলে দেখান, কালার বুঝতে পারবে। এই জি জি,
একটা হচ্ছে লুটিনো রেড আই, আর একটা হচ্ছে ইয়েলো পাইডের মধ্যে, ইয়েলো পাইড যেটা, এটা হচ্ছে মেল, আর লুটিনোটা হচ্ছে ফিমেল।
জি জি জি। এরা কি ডিম বাচ্চা করছে এর আগে?
একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে দিচ্ছেন। এটা কি পাখি সাদ্দাম ভাই?
এটা হচ্ছে বুরকিজ ভাই।
বুরকিস
হ্যাঁ, বুরকিসের এটা হচ্ছে আপনার ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, না এটা ফিম না, এটা একদম রানিং পাখি,
টেম আছে ভাই? রানিং পাখি। সবগুলোতে আপনি ইয়ে খাবার দিয়ে রাখছেন না? সব ফ্রুট যে আছে সব প্রজাতি।
সফট ফুড। মানে আমি বলি রোজেলা, তারপর হচ্ছে টার্কুজিন, কাকারিকি, তারপর হচ্ছে ইয়া র্যাম, এগুলোতে আমি সফট ফুড ইউজ করি।
জি, এই যে সব সুন্দর সুন্দর সব ফ্রুট দেওয়া আছে সবগুলোতে, এটা ভালো লাগছে।
হ্যাঁ,
খাবারে কোনো কমতি নাই ওদের মাশাআল্লাহ।
না খাবারের কোনো কমতি।
এটা কত পড়বে ভাইয়া?
এটা নিলে বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা। এগুলো পাওয়া যায় না তো, খুবই রেয়ার, খুবই রেয়ার।
না এগুলো পাওয়া যায় না,
আমার কাছে একজন বুরকিসের বেবি আছে, বাট আমি দিতে পারতেছি না।
রানিং পাখি তো পাওয়া যায় না, বেবি তো দূরের কথা।
বলতেছে আমার একটা পিঙ্ক কালারের বুরকিসের একটা বেবি দেয়। এটাও কাকারে কি?
এটা হচ্ছে কাকারিকি, পাইপ কাকারিকি এটা।
হোয়াইট কাকারিকি, রানিং মেল।
এটা হচ্ছে একদম রানিং মেল। হ্যাঁ, মেল পাখি।
ওই যে ঠোঁট দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ঠোঁট দেখে।
কাকারা কি পাঁচ পিস টোটাল?
কাকারিকি পাঁচ পিস টোটাল।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা নিলে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আর এইখানে একজন ভদ্রলোক আছে, এটা কি র্যাম?
হ্যাঁ, এটা নিচে র্যাম। হ্যাঁ, র্যাম পাখির মেল এটা।
এই যে কালার মেল, কালার কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
র্যামের একটা মেল আছে। আপনার কাছে আনকমন পাখি দেখলাম অনেক, এই যে বুরকিজ দেখলাম, র্যাম দেখলাম, কাকারে কি, এগুলো সচরাচর মানে সচরাচর পাওয়া যায় না আর কি, সবার কাছে থাকে না।
হুম,
এটা এটা মেল না?
জি এটা মেল।
এটার দাম কত পড়বে সাদ্দাম ভাই?
এটা নিলে ভাই দশ হাজার টাকা।
দশ হাজার।
দশ হাজার টাকা।
কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। টেম না তো এগুলা?
আহ, না এটা সেম না, এটা ব্রিডিং পেয়ারের জন্য আর কি।
ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ। আর কিছু আছে দেখানোর মতো আজকে?
আর র্যামটা, র্যামটা তো তখন কেটে গেল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, র্যামটা কেটে গেছে, এটা তো দেখাইছি।
র্যামটা কিন্তু একদম ব্রিডিং পেয়ার, ঠিক আছে।
জি, গ্যারান্টি তো দিয়েই দিছে পঁচিশ হাজার।
এটা নিলে দাম পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার।
আর হচ্ছে যদি ডিম বাচ্চা না করে গ্যারান্টি সহকারে টাকা ফেরত পাবে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে।
না হলে মোর্শেদ ভাইকে বলবেন, মোর্শেদ ভাই চাপ দিয়ে টাকা নিয়ে দিবে।
হ্যাঁ, সমস্যা চাপ দেওয়ার কিছু নাই ভাই এখানে, ঠিক আছে।
দারুণ, অনেক সুন্দর সুন্দর পাখি দেখলাম আজকে। সাদ্দাম ভাইয়ের আমরা হচ্ছে লোকেশন নিব, নাম্বার নিব, দর্শক যাদের লাগবে ভাইকে ফোন দিবেন। আনকমন সুন্দর সুন্দর পাখিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এবং গ্যারান্টি সহকারে দিচ্ছে, ডিএনএ সহকারে দিচ্ছে। যাদের লাগবে তারা নিয়ে ডিম বাচ্চা যদি না করাতে পারেন অবশ্যই আমাকে জানাতে পারবেন, আমি হচ্ছে সাদ্দাম ভাইকে ধরে টাকা ফেরত নিয়ে যাবো। নাকি ভাই?
জি জি অবশ্যই।
অনেক সুন্দর লাগছে কাকারিকি, আমার খুব পছন্দের, মানে খুবই ভালো লাগে ওদের দেখতে, খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, সাদ্দাম ভাইয়ের আনকমন অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখে গেলাম। যে পাখিগুলো সচরাচর সবার কাছে নেই সেই পাখিগুলো কিন্তু সাদ্দাম ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে সাদ্দাম ভাইয়ের লোকেশন নাম্বারটা একটু নিয়ে নেই, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটা জিনিস মনে হয় বিক্রি করবে ভাই, ওটা দেখাই দিয়েন এবং আপনার নাম্বার লোকেশনটা বলে দেন।
দর্শকদের।
এই যে আপনার এটা হচ্ছে ট্যাম পাখি রাখার জন্য আর কি, স্ট্যান্ড বলে এটা।
জি,
এটা পুরাটাই কিন্তু এসএস এর।
পুরোটাই এসেছে।
হ্যাঁ, পুরাটাই এসএস এর, কেউ লাগলে নিতে পারবেন।
এটা বড় পাখির জন্য মূলত।
হ্যাঁ, বড় পাখির জন্য।
ম্যাকাও, গ্রে প্যারট। কত দাম চাচ্ছেন এটা?
এটা নিলে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটা বানাতে গেলে অনেক দাম পড়বে তো, বানাতে গেলে কিন্তু ভালো দাম পড়ে যাবে।
হ্যাঁ, বানাতে গেলে
আর ভাইয়ের সুন্দর সুন্দর পাখিগুলো আমরা দেখলাম। আপনার নাম্বারটা একটু শেয়ার করেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven.
জি, Location মিরপুর তেরো।
Location Mirpur তেরো।
আরো
মিরপুর তেরো আমার লোকেশন হচ্ছে, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
মিরপুর তেরো নম্বর মন্দির রোডে এসে আমার নাম্বারে কল দিলেই হবে।
মুরগির রোড,
হ্যাঁ, মন্দির রোড, তেরো নম্বর মন্দির রোড।
মন্দির, মন্দির, আমি শুনছি মুরগির রোড, মুরগির রোড, মন্দির রোড।
হ্যাঁ, না না, মন্দির রোড। আর হচ্ছে পাখি হচ্ছে আমি কিনা বেচা দুইটাই করি।
জি,
আর যে যে কোনো পাখি বিক্রি করতে চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সেল করতে পারবেন, যে কোনো পাখি হোক না কেন।
ক্রয় এবং বিক্রয় দুইটা হয়ে থাকে।
হ্যাঁ, ক্রয় বিক্রয় দুইটাই হয়।
অনেক ধন্যবাদ সাদ্দাম ভাই সময় দেওয়ার জন্য। আশা করি দর্শকদের ভিডিওটি ভালো লাগবে, কারণ সুন্দর সুন্দর পাখির কালেকশন আছে আপনার।
ঠিক আছে,
আশা করি আরো নতুন কালেকশন আসবে এবং আমরা হচ্ছে পাখিগুলো দর্শকদেরকে দেখাতে পারবো।
জি জি, অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।